পাগল আমার মন জেগে ওঠে, পাগলা হাওয়ার বাদল দিনে, পাগল আমার মন জেগে ওঠে। চেনা সোনার কোন বাইরে, সেখানে পথ নাই নাই রে। চেনা সোনার কোন বাইরে, সেখানে পথ নাই নাই রে। সেখানে অকারণে যায় ছুটে পাগলা হাওয়ার বাদল দিনে, পাগল আমার মন জেগে ওঠে। পাগলা হাওয়ার বাদল দিনে, পাগল আমার মন জেগে ওঠে। ঘরের মুখে আর ফিরে কোনদিন সে যাবে ফিরে, ঘরের মুখে আর ফিরে কোনদিন সে যাবে ফিরে, যাবে না যাবে না সে আর যত সব গেল টুটে, যাবে না যাবে না পাগলা আবার বাদল দিনে, পাগল আমার মন জেগে ওঠে। পাগলা হাওয়ার বাদল দিনে, পাগল আমার মন জেগে ওঠে। বৃষ্টি নেশা ভরা সন্ধ্যাবেলা, কোন বলরামে আমি চেলা। বৃষ্টি নেশা ভরা সন্ধ্যাবেলা, কোন বলরামে আমি চেলা। আমার স্বপ্ন ঘিরে নাচে মাতাল জুটে, যত মাতাল জুটে। আমার স্বপ্ন ঘিরে নাচে মাতাল জুটে, যত মাতাল জুটে। জানা চাই আজি চাই গো, জানা পাইবার তাই কোথা পাই গো, জানা চাইবার তাই আজি চাই গো, জানা পাইবার তাই কোথা পাই গো, পাবো না পাবো না মরি অসম্ভবের পায়ে মাথা কুটে, পাবো না পাবো না পাগলা হাওয়ার বাদর দিনে, পাগল আমার মন জেগে ওঠে, পাগলা হাওয়ার বাদর দিনে, পাগল আমার মন জেগে ওঠে, চেনা সোনার কোন বাইরে, যেখানে পথ নাই নাই রে, সেখানে।
পায়রা। বড় বাবু খাটিয়াতে বসে বসে পান খায়, পায়রা আঙিনা ফেলে খুঁটে খুঁটে ধান খায়। হাঁসগুলো জলে চলে আঁকা বাঁকা রকমে, পায়রা জমায় তবে বক বক বকমে।
নীরবে নীরবে নিবিড় নিভৃত পূর্ণিমা নিশীথিনী সম তুমি রবে নীরবে হৃদয়ে মম তুমি রবে নীরবে। মম জীবন যৌবন মম অখিল ভুবন মম জীবন যৌবন মম অখিল ভুবন তুমি ভরিবে গৌরবে নিশীথিনী সম তুমি রবে নীরবে হৃদয়ে মম তুমি রবে নীরবে।
জাগিবে কাশি তব পুরনো আঙিনাকে, তব অঞ্চল ছায়া মোরে রহিবে ঢাকি। জাগিবে পাখি তব পুরনো আঙিনাকে, তব অঞ্চল ছায়া মোরে রহিবে ঢাকি। মম দুঃখ বেদনা, মম সকল স্বপন, মম দুঃখ বেদনা, মম সকল স্বপন, তুমি ভরিবে সৌরভে নিশীথ নিশো তুমি রবে নীরবে।
হ্যালো, হ্যাঁ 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 বলো বলো। আমি তো আজকাল দুদিন থাকবো না।
ওই লাইটটা দাও, ওই লাইটটা দাও, নাহলে পুরো লাইটটা পাচ্ছি না, মুখটা অন্ধকার হয়ে যাচ্ছে।
তোমার তো দরকার তো বৃহস্পতিবার।
মহারাজ কি সাজে এলে হৃদয় পুরনা
তোমার তো বৃহস্পতিবার কথা, আমি দেখছি তো সেই জন্য বলেছে দুদিন।
তলে কোটি শশী সূর্য মরে লাজে।
কালকে রাত্রে কাল রাত্রে আসবো।
মহারাজ একই সাজে গর্ব সব টুটিয়া মূর্ছি পরে লুটিয়া, গর্ব সব টুটিয়া মূর্ছি পরে লুটিয়া, সকল মম দেহ মন বীণা সমবাজে।
হ্যাঁ, সাড়ে পাঁচটা ধরে রাখো।
মহারাজ একই সাজে এলে হৃদয় পুরনা চরণ তলে কোটি শশী সূর্য মরে লাজে।
আরে
মহারাজ একই সাজে।
একি পুলক বেদনা বহিছে মধুবায়ে, কাননে যত পুষ্প ছিল মিলিল তব পায়ে। একি পুলক বেদনা বহিছে মধুবায়ে, কাননে যত পুষ্প ছিল মিলিল তব পায়ে। পলক নাহি নয়নে হেরি না কিছু ভুবনে, পলক নাহি নয়নে হেরি না কিছু ভুবনে, নিরখি শুধু অন্তরে সুন্দর বিলাসে মহারাজ একই সাজে এলে হৃদয় পুর মাঝে, চরণ তলে কোটি শশী সূর্য মরে লাজে, মহারাজ একই সাজে এলে হৃদয় পুর মাঝে, চরণ তলে কোটি শশী সূর্য মরে লাজে, মহারাজ একই সাজে।
প্রশ্বাসে যিনি আজও জীবিত আছেন, তিনি আমাদের প্রাণের কবি, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। আমরা জন্মদিন পালন করছি, জন্মবার্ষিকী নয়। তার কারণ তিনি এখনো জীবিত আমাদের মধ্যে, আমাদের প্রতিটি নিঃশ্বাসে, আমাদের প্রতিটি স্পন্দনে, আমাদের হৃদয়ের মধ্যে। তাই আমরা একশো চৌষট্টিতম জন্মদিন পালন করছি, জন্মবার্ষিকী নয়। যাই হোক, রবি ঠাকুর সম্বন্ধে আমি একজন মূর্খ মানুষ, কি বলবো। যদিও তিনি একাডেমিক কোয়ালিফিকেশন তার নেই, তবুও তার লেখা ডিগ্রি কোর্সে পড়তে হচ্ছে, স্কুল পাঠ্য পুস্তকে পড়তে হচ্ছে। আমরা প্রত্যেকেই তাকে নিয়ে রিসার্চ করছে কেউ।
কোনটা বলে কোনটা বলবে তো?
সে যাই হোক, রবি ঠাকুরের একটা ছোট্ট উপমা দিই।
এমনিতে মানুষটা খুব দুঃখী ছিলেন, দুঃখী ছিলেন এই কারণেই তার পুত্র সন্তান হারিয়েছেন সেই শোক, কন্যা সন্তান হারিয়েছেন সেই শোক, জামাতাকে বিলেতে পাঠিয়েছেন তার নিজের পয়সায়, এবং কন্যা অসুস্থা, কন্যাকে দেখতে যাচ্ছেন, জামাতা ওদিকে গালাগালি দিচ্ছেন, রবি ঠাকুরকে দেখে সিগারেট খাচ্ছেন, তবুও সব সহ্য করেছেন একমাত্র কন্যার জন্য। কন্যা অসুস্থা, দেখতে যাচ্ছেন, রাস্তায় খবর পেলেন কন্যা মারা গেছেন। সেই কন্যাকে আর তিনি দেখতে যেতে চাননি, বাড়ি ফিরে এসেছেন। এইরকম দুই জামাতা তাকে নিঃশেষ করেছেন। রতীন্দ্রনাথ তার পুত্র, তিনি জীবিত ছিলেন, তাকে নিয়েই তিনি শেষ জীবন অবধি আঁকড়েছিলেন। সে যাই হোক, আবার রসিকও ছিলেন। রসিক এটা সকলেই জানেন, এক ভদ্রলোক তার বাড়িতে এসেছেন এবং সেই সময় রবি ঠাকুর শরবত খাচ্ছিলেন এবং সেই ভদ্রলোক বলছেন যে কি রকম ভদ্রতা, আমার সামনে ইনি শরবত খাচ্ছেন আর আমাকে না দিয়ে। রবি ঠাকুর বুঝতে পেরেছেন, বলছে আপনি কি খাবেন? বলছে হ্যাঁ। তাকেও এক গ্লাস দেয়া হলো এবং সঙ্গে সঙ্গে তিনি বমি করে ফেললেন। তার কারণ শরবতটা ছিল নিম পাতার, নিম পাতার শরবত রবি ঠাকুর প্রতিদিন সকালবেলা খেতেন। এইরকম আরো অনেক আছে, তা সময়ের অভাবে তো এখন বলা উচিত হবে না, আমাদের অনুষ্ঠানটা সীমিত হয়ে যাবে, হোঁচট খাবে। তাই তমসা ঘোষকে ডেকে নেব সমলা এই সঞ্চালনা করার জন্য রবি ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মদিনের জন্য।
ভালো যে আর সবাই, দেখিতে কালু নীলু আর ঠান্ডা সবাই। সতীশ ভালো সতীশ ভালো, নানা নবীন ভালো, তুমি বলো ওরাই কেমন গার করে রয়ে আলো। মাখন বাবুর দুটি ছেলে, দুষ্টু তো নয় কেউ, গেটে তাদের কুকুর বাঁধা করতেছে ঘেউ ঘেউ। পাঁচ কড়ি ঘোষ লক্ষ্মী ছেলে, দত্তপাড়ার গবাই, তোমার কাছে আমি দুষ্টু, ভালো যে আর সবাই। নমস্কার।
লাভলি।
আমার সকল ভালোবাসা, সকল আঘাত, সকল আঘাত তুমি যে আমার কাছে, তুমি যে আমি তোমার কাছে যাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। তুমি মোর আনন্দ হয়েছিলে আমার খেলা, আনন্দে তাই ভুলেছিলে, আনন্দে তাই ভুলেছিলে, কেটেছে দিন হেলা। তুমি মোর আনন্দ হয়েছিলে আমার খেলা, আনন্দে তাই ভুলেছিলে, আনন্দে তাই ভুলেছিলে, কেটেছে দিন হেলা।